Good morning. আজকে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তো আমি সকালবেলা ছাদে এসেছি। আজকে এত জবা ফুল ফুটেছে, দেখো গাছ ভর্তি, মানে কোনো গাছ বাকি নেই যে ফুল হয়নি, প্রত্যেকটা গাছে। আর এত বড় বড় জবা, মানে আমার যে ফুলের সাজিটা আছে তাতে তো একবারে নিয়ে যাওয়া যাবে না। তো দেখো প্রত্যেকটা গাছে ফুল হয়েছে, না এত ফুল কোনো দিন ফোটে না। কি দারুণ লাগছে, মানে ছাদে এসে না ফুলগুলো তুলতেই ইচ্ছা করছে না। তো ভালোই হলো বৃহস্পতিবার এগুলো পুজো দেবো আজকে।
না না না, গরম।
আমাদের ইউনিভার্সিটি থেকে এক মাসের জন্য একটা ইন্টার্নশিপ করতে বলেছে, তাই ও ফার্স্ট টাইম আজকে কোর্টে যাবে। মন্টু কোথায় বেরোচ্ছিস?
কোর্টে।
কোর্টে? কোন কোর্ট?
আলিপুর।
Alipore judge court.
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
কি লাগিয়ে দেবো?
হাতাটা।
ও তাই বল, দাঁড়া।
প্যান্টটা এখানে তুলেছি নাকি বেচাকে পরে?
ওগুলো ওরকমই তো।
আগে না।
হয়ে গেল নাকি? এই প্রণাম করে যা প্রথম দিন। ঠাকুরের তো কোনো ভক্তিই নাই, ভালো করে প্রণাম কর রে।
আমার জুতোটা ওইখানে পাঠিয়ে দিল।
ও গ্যাস নিল না?
কোনটা পরবো?
কোনটা মানে ব্ল্যাকটাই পরে যা।
হাঁটু। আর একটা হেলমেট কোথাও নিচে?
জল নিয়েছিস? খুচরো টাকা নিয়েছিলি তো বাবার কাছ থেকে?
না, দেয় না, আমি চাই না।
তার মানে আছে নাকি?
Bye bye.
মন চলে এলো। কি রে, কেমন গেল?
ভালো।
ভালো গেল?
হ্যাঁ।
কি কাজ করলি সারাদিন?
অনেক কাজ, এই কোর্ট ওই কোর্ট ঘুরে বেড়ালাম, সব দেখলাম।
তাই? ভালো লাগলো?
হ্যাঁ।
তাহলে ভবিষ্যতে পারবি তো? কি পেয়েছিস রে?
100 টাকা।
ও দেখি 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 দেখি, দেখা দেখা। ও প্রথম রোজগার নাকি?
হ্যাঁ।
100টা টাকা মানে অনেক,
কি খেলি গো?
তাই না?
খেলাম আজকে সারাদিনে ডিম টোস্ট আর চা।
ওই খেয়ে কাটিয়ে দিলি?
আবার কি?
ও আচ্ছা, টাকাটা দেখা খানিক, ভালো করে দেখা।
হ্যাঁ।
ও
আজকে ডেটটা, তারিখটা, টাইমটা বল, কখন বেরিয়েছিস?
ওই তো আজকে হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025, সকাল কটায় বেরোলাম?
হুম,
9:30টায়।
হ্যাঁ,
9:30টায় বেরোলাম, এখন বাজে 6টা।
হুম,
বেরোনোর আগে কি খেলি বল?
বেরোনোর আগে মনে না, তো ভাত ফাত পাঁপড় ফাপড় কিছু খেয়েছিলাম, ব্যাস।
বেরোনোর আগে তো ভাত খেয়ে গেল। আচ্ছা, কালকে আবার যেতে হবে তো?
হ্যাঁ, কাল আবার 10:30টার থেকে বিকেল 5টা।
তাহলে মনে কি মনে হচ্ছে যে পড়াশোনাটা 5 বছর না চালিয়ে এখনই কাজে লেগে যায়, না পড়াটাই ভালো?
টাকা পেলে আর কি চাই?
হ্যাঁ, টাকা পেলে আর কি পড়াশোনা সব লাটে উঠে যায়।
পড়াশোনা করে কে আর বড় লোক হয়েছে, কে আর বড়।
হ্যাঁ সেই তো।
ভালো লোকটা এমনি ভালো, ভদ্র না?
হ্যাঁ
এটা কি তুই গাড়ি ভাড়া পেলি না এমনি কাজের জন্য পেলি?
হ্যাঁ, না না, গাড়ি ভাড়া
ও, আরে প্রথম দিন তো প্রত্যেক দিন দেবে নাকি রে?
একদিন দিয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, আবার কি, না না, টাকা টাকা করলে হবে, আগে কাজ শিখতে হবে।
চাপা।
আছে আছে।
খেলে গেছে।
আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো জানাবেন। টাটা।